হ্যালো ফ্রেন্ডস, আজকে তো জয় মঙ্গলবার, আর আমাদের প্রথমটার লাস্টটা করে আর কি, আমিও করি বিয়ের পর থেকেই। তো দেখো আমাদের ফলাহার করে পুজো দিয়ে চলে এসেছে, আর আমি গদও খেয়ে নিয়েছি, গদ খেতে হয় তো গদ খেয়ে নিয়েছি। আর এই দেখো আম, চিড়ে, মুরগি, কলা, এই যে মিষ্টি দই। তো এই যে দুটো থালি সাজিয়ে নিয়েছি, আরও দুটো থালি সাজাবো, ছেলের আর মেয়ের সাজালাম, আমার আর আমার বরের থালি সেম সাজাবো, ফলাহার করতেই হয়, তো ফলাহার করব। তো তোমরা কারা কারা জয় মঙ্গলবার করেছো আজকে জানিও কমেন্ট করে। আর এই দেখো মিষ্টি দই তো দিয়ে দিই, গোপুর জন্য আনা হয়েছে, আলাদা সরিয়ে রাখা হয়েছে, গোপুকে দেবো দুপুরে। আর আরেকটা আছে, তো আমার আর বড়মশাইয়ের সাজাবো। তো ফলাহার করতে কারা কারা ভালোবাসো এই জয় মঙ্গলবার, জ্যৈষ্ঠ মাসে এই যে জয় মঙ্গলবার করি আর জামাই ষষ্ঠীর সময় এইভাবে গুছিয়ে বেশ ফলাহারের থালিটা সাজানো হয়। আর বাবান আর মেয়ে মুড়ি খাবে না, তাই মুড়ি দিইনি, আর সব কিছুই আছে। তো তোমরা ফলাহার করতে কারা কারা ভালোবাসো জানো। আর এটাই আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট। তো চলো আমরা ব্রেকফাস্টটা করে নিই। সবাই ভালো থেকো, টাটা।